ফর্ম আইডি ছয়শো চৌচল্লিশ। ব্যক্তিগত তথ্য: তার নাম আমেনা তাবাসসুম, বয়স বাইশ বছর, জন্ম তারিখ দুই হাজার দুই সালে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান শাখায় দুই হাজার আঠারো সালে জিপিএ ফাইভ পয়েন্ট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এইচএসসিতে বিজ্ঞান বিভাগে দুই হাজার বিশ সালে জিপিএ গোল্ডেন, শিক্ষাগত যোগ্যতা অনার্স বা সমমান, এমবিবিএস ফাইনাল বর্ষ, মাইক্রোবায়োলজিতে অনার্স ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, পেশা বর্তমানে শিক্ষার্থী এমবিবিএস। মহরম নন মহরম পর্দা মেনে চলেন কিনা? জি আলহামদুলিল্লাহ। সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেন কিনা? জি আলহামদুলিল্লাহ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আলহামদুলিল্লাহ। কোনো মাযহাব অনুসারী, কোরআন এবং সুন্নাহ এর অনুসারী। ইসলামী শরিয়াহ বিধিবিধান মেনে চলেন কিনা? জি আলহামদুলিল্লাহ। মানসিক শারীরিক রোগ অঙ্গহানি আছে কিনা? না আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে পরিপূর্ণ সুস্থতা দিয়েছেন, শুকরিয়া। শখ পছন্দ অপছন্দ রুচি রুচিবোধ সম্পর্কে পড়ালেখা, আল্লাহর দিন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুসরণ করে জীবনযাপন, অশ্লীলতা অপছন্দ, অসহায় মহিলা রোগীদের চিকিৎসা কাজে নিয়োজিত থাকা এবং একজন আদর্শ সৎ নেককার চিকিৎসক হিসেবে মহিলা ও শিশুদের চিকিৎসা কাজে নিয়োজিত করা। রক্তের গ্রুপ ও পজিটিভ। ঠিকানা বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা গ্রিন হাউস উকিলপাড়া কিশোরগঞ্জ, স্থায়ী ঠিকানা এখানেই। পারিবারিক তথ্য: পিতার পেশা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, মাতার পেশা গৃহিণী। ভাইদের তথ্য: তিন ভাই, তিন ভাই প্রতিষ্ঠিত। বোনদের তথ্য: কোনো বোন নেই তিনি ছাড়া। চাচা ও মামাদের তথ্য: আটজন চাচা, সকলেই প্রতিষ্ঠিত। পারিবারিক অর্থনৈতিক অবস্থার বিবরণ: আলহামদুলিল্লাহ, জেলা শহরে নিজস্ব চারতলা বাড়ি, বাবার দশ বারো একরের মতো কৃষি জমি আছে আলহামদুলিল্লাহ। পারিবারিক দিনে পরিবেশ আলহামদুলিল্লাহ, পারিবারিকভাবে সবাই দিন প্রতি পরিবেশে অভ্যস্ত। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স উচ্চতায় মা বাবার পছন্দ মতো আলহামদুলিল্লাহ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং প্রতিষ্ঠিত ডাক্তার হতে হবে।
বিস্তারিত বায়োডাটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ওয়েবসাইটে যেতে পারবেন এবং যোগাযোগ নিয়ম দেখতে পাবেন ইনশাল্লাহ।